আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, টেকনাফ সদর থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতোই আপনাদের মাঝে আজও বিল্ডিংয়ের নতুন বিল্ডিংয়ের জলছাদ করতে কত টাকা খরচ হবে, জলছাদ কিভাবে করবেন এবং স্কোয়ার ফিটে খরচ কত, টোটালি একটা দুই হাজার স্কোয়ার ফিটের ছাদ করতে কত টাকা খরচ হবে তারই ধারাবাহিকভাবে আমি এটা বর্ণনা দেবো। সে পর্যন্ত আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং পর্যায়ক্রমে আমাদের ভিডিওটি দেখুন। তো সর্বোপরি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বরাবরই আপনাদের আপডেট কিছু ভিডিও দিয়ে থাকে, আপডেট কাজের। আপনারা জানেন যে আমরা যে কাজটি করাই এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং, জলছাদ প্লাস হিট প্রুফিং, অর্থাৎ এইটা আমরা টোটালি এক থেকে নয়টা লেয়ারে কাজ করে থাকি এবং সবগুলাই হান্ড্রেড পারসেন্ট রাবার এবং অ্যাক্রোলিক কোটিং, যেটা ওজনবিহীন, আর এটা টানলে ছিঁড়বে না বলবে, অত্যন্ত ফ্লেক্সিবল। আর এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার উপরে হাঁটা চলাফেরা সব স্বাভাবিক হতে পারে। আপনার ব্যাডমিন্টন খেলার থেকে শুরু করে বাচ্চারা সাইকেল চালাবে, আপনার ছাদের উপর গার্ডেন করবেন, সব কিছু স্বাভাবিক। তো এটাই টেকনাফ অঞ্চলে, এই টেকনাফ অঞ্চলে আমরা দীর্ঘ কয়েক বছর হলো কাজ করি। তো সেই ধারাবাহিকতা, সেই কাজের সুবাদেই আজও আমরা টেকনাফে অবস্থান করতেছি। তো টেকনাফে অবস্থান করার এটা আমাদের যে মূলত যে বিষয়টা সেটা হলো যে ইতিপূর্বে আমরা যতবারই এসেছি ততবারই আমরা কাজ করার মধ্যে দেখা যাচ্ছে যে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, এরকমভাবে পর্যায়ক্রমে আমরা চার পাঁচ বছর হলো কন্টিনিউ টেকনাফে কাজ করে থাকি। তো কাজের কোয়ালিটি এবং গুণগত মান সম্পর্কে আমার মনে হয় যারা আজকে আজ আমাদের এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির ভিডিও দেখছেন টেকনাফের, তারা অলরেডি বুঝে ফেলেছেন যে একজন মানুষ কাজ করলে যদি ভালো হয় তাহলে আরেকজনের কাছে বলে যে এই কোম্পানি থেকে এই কাজটা করতে হবে এবং এটা ভালো, এটা গুণগত মান ভালো, কোম্পানি ভালো। তো এই সুনামটা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সকল সময় চেষ্টা করি এবং আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করতেছি। পরিশেষে আমি আপনাদের আরেকটি বিষয় নিয়ে যে কথাটা বলতেছিলাম সেটা হলো যে আমরা জানেন এক স্কোয়ার ফিট অর্থাৎ এক হাজার স্কোয়ার ফিটের ছাদ যদি আপনি করেন তাহলে এটা আমরা এক থেকে নয়টা লেয়ারে কাজ করে থাকি। নয়টা লেয়ারে কাজ করলে এটা আমরা ন্যূনতম রেট সত্তর টাকা, সত্তর টাকা থেকে একশো বিশ টাকা স্কোয়ার ফিট আমাদের কাজ করে থাকি। এটা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যা কেমিক্যাল লিভার সব কোম্পানি শুধু আপনার বাসায় থাকার জন্য আমাদের এক হাজার স্কোয়ার ফিট হলে দুইজন লোকের থাকার জায়গা দিতে হবে এবং বড় ছাদ যত বড় হয়, আমার গার্মেন্টস ফ্যাক্টরি হলে দশজন বিশ জন লোক একসঙ্গে লাগাই, কোল্ড স্টোর হলে দশজন বিশ জন একসাথে লাগাই। তো এইগুলো বড় বড় যে ছাদগুলো আছে সেই সমস্ত ছাদগুলাতে যে পর্যায়ক্রমে আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা কাজই প্রায় তিন দিন থেকে শুরু করে আপনার মিনিমাম তিন দিন এবং উপরে পাঁচ দিন, দশ দিন, বিশ দিন যাই লাগুক সেই পরিমাণে আমরা হিসাব করে লোক দেই। লোক জনবল একশো সাতচল্লিশ জন টিম বর্তমানে সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে কাজ করে। তো সেখানে আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড যা কনস্ট্রাকশনের এ টু জেড সার্ভিস এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে আছে। তো সেই সার্ভিসের মধ্যে আমি আপনাদের ওই বলে গেছি সেটা হলো এক হাজার স্কোয়ার ফিটের ছাদে মিনিমাম আপনার সত্তর হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা থেকে শুরু। এই সত্তর হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং, অর্থাৎ মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার ছাদে এক ফোঁটা পানি চুপ করবে না। ড্যাম প্রুফিং, এখানে কেমিক্যাল মিশ্রিত থাকে, এই ড্যাম প্রুফিংটা হওয়ার করার সাথে আপনার এটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে, ভিজা স্যাঁতসেঁতে হওয়া থেকে মুক্ত থাকবে। এবং এর সঙ্গে জলছাদ ফ্রি পাচ্ছেন। জলছাদটা হইল যেটা আমরা চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া বা টাইলস এইগুলা দিয়ে করে থাকি, সেগুলো অনেকে বাংলায় এগুলো টাইলসের পরে বাইরে জায়গা যেগুলো আছে সেগুলো আপনারা জলছাদ বলেন। এবং হিট প্রুফিং, হিট প্রুফিংটা আপনার অতিরিক্ত গরমের দিন, এটা একতলা বিল্ডিং, এই একতলা বিল্ডিংয়ে যারা থাকে বা দোতলায় বা টপ ফ্লোরে যারা থাকে তাদের জন্য এই হিট প্রুফিংটা একটা কমন সাবজেক্ট। কেননা তারা অসহ্য গরমের কারণে বেলা এগারোটার পরের থেকে, অর্থাৎ সকাল থেকে শুরু করে সূর্যের আলোটা যখন বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে, ছাদটা গরম হয়, গরম হওয়ার পরেই আপনার এই গরমটা রুমের মধ্যে প্রবাহিত হয়। প্রবাহিত হওয়ার ফলে এটা অতিরিক্ত গরমের কারণে আপনার বিল্ডিং থেকে বাইরে যেতে হয়, ছাদের উপরে পানি ঢালতে হয়, কোনো কিছু দিয়ে আপনার যে কোনো কিছু দিয়ে ঠান্ডা রাখার জন্য এটার ব্যবস্থা করতে অনেকে ছাদের উপরে গার্ডেন করতে চান, গার্ডেন করে যখন ছাদ ওয়াটার প্রুফিং করা থাকে না তখন সেখানে আরও বেশি ক্ষতি করেন, কারণ গার্ডেনের ওখানে যে পানির চুপ থাকে, ভিজা থাকে, সেটা আপনার ছাদ থেকে ড্যামেজ করে দেয়। যে কারণে আমরা আধুনিক প্রযুক্তিতে যে কাজটা করে থাকি, এটা নয়টা লেয়ারে এটা হিট প্রুফিংটা করলে দেখা যাচ্ছে জলছাদ hundred percent water proofing, damp proofing, জলছাদ plus হিট প্রুফিং এটা যদি থাকে তাহলে মিনিমাম এটা ওর কালার অনুযায়ী হিট রিফ্লেক্স করে। তাই হোয়াইট কালারটা যখন দিবেন মিনিমাম দশ থেকে বারো ডিগ্রি বা তারও অধিক তাপমাত্রা রিডিউস করে। এবং অন্য অন্য কালার সাধারণত চেষ্টা করবেন ছাদের উপরে যারা কালার ব্যবহার করেন সেগুলো অবশ্যই লাইট কালার দিবেন, কেননা লাইট কালারটা ব্যবহার করলে হিট রিডিউসটা বেশি হবে এবং অন্য কালার যখনই দিবেন তখন দেখতে হয়তো ভালো লাগবে, বাট আপনার হিট রিডিউসটা কম হবে। তো সারা বাংলাদেশেই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করুন। আর আপনারা আরেকটা জিনিস দেখছেন, সেটা হলো যে আমরা ছাদটা যখন করে নেবেন তখন অবশ্যই ছাদের উপরে যে রড থাকবে বা পিলার থাকবে এবং যে যে ওয়ালগুলো থাকবে, প্যারাপেট ওয়ালটা যেটা থাকে, বাউন্ডারি ওয়াল, এই জিনিসগুলো করে নেবেন। কেননা অনেকেই আমার কাছে জানতে চান, অনেকেই জানতে চান যে আমার ওয়াল ড্যামেজ হয়ে গেছে, ওয়ালের কালার ড্যাম হয়ে গেছে, কালার রং ফুলে যাচ্ছে, আপনার ওখানে লোনা ধরছে বা শ্যাওলা পড়ছে, ভিজা থাকতেছে, স্যাঁতসেঁতে থাকতেছে, ছাদ ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে। তো এই ধরনেরগুলা আপনার পানি চুপ করার যে রাস্তাগুলো আছে, যখন এইখানে আপনার ওই সাইড দিয়ে যখন পানি চুপ করবে ওয়াল দিয়ে, ওয়াল দিয়ে পানি চুপ করে এই পানিটা একদম ওয়াল দিয়ে শুয়ে যাবে, ওয়াল দিয়ে শুয়ায়ে আপনার পুরা ওয়ালটা ড্যামেজ করে দিবে। আর মাঝখানে যে পিলার আছে, এই পিলারের এটা যে যখন পানি চুপ করবে এখানে রডের ফাঁকা দিয়ে বা এটা যে যখন পানি চুপ করবে তখন এটা সরাসরি ভীম পর্যন্ত চলে যাবে। তাই আপনারা যে কাজ বিল্ডিং টেকসই করতে ওয়াটার প্রুফিংয়ের বিকল্প নাই। আর এর সঙ্গে আপনারা চারটা জিনিস পাচ্ছেন, সেটা hundred percent water proofing, damp proofing, জলছাদ plus হিট প্রুফিং। তো এই কাজটি আপনারা করতে বেশি কিছু করতে হবে না, আপনারা শুধু মোবাইল ফোন দিলেই ফোন দিলেই প্রত্যেকটা দিনই দিনেই আমাদের চার পাঁচটা টিম ফাঁকা হয়। ফোন দিলেই আমরা চেষ্টা করব শিডিউল অনুযায়ী আপনার কাজটা করে দেওয়ার জন্য, এবং সেখানে কেমিক্যাল সহ কেমিক্যাল লেবার সব কিছু সহ লোক পাঠিয়ে দিব। এবং এর পরবর্তীতে আমার মনে হয় এই ভিডিওটি যারা দেখছেন তারা এর পরবর্তীতে ছাদের উপরে টাইলস করার সিদ্ধান্ত বাদ দিবেন এবং জলছাদ করার সিদ্ধান্ত বাদ দিবেন, অর্থাৎ চুন সুরকি দিয়ে যারা ঢালাই করার ইচ্ছা করছেন সেগুলোও বাদ দিবেন। আর যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করতে চাচ্ছেন ছাদের উপরে তারাও এই জিনিসটা বাদ দিবেন। আমি আপনাদের কিছু কথা সবসময় বলে থাকি, তার ধারাবাহিকতায় আজকে একটা কথা বলি, সেটা হলো ছাদের উপরে যারা টাইলস করবেন, টাইলস করলে প্রথমত হলো এক থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি ওখানে বালি দিবেন, যে কোনোভাবে দিবেন। দেওয়ার পরে উপরে যখন টাইলস দিবেন, যেটাতে হিটপ্রুফ হবে বা পানি প্রুফ করবে, পানির অধিক হবে, এটা ওয়াটার প্রুফিং হবে, কোনো কিছুই হবে না। কারণ টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। আর টাইলসের পুটিংটা যখন নষ্ট হয়ে যায়, এই পুটিং দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার ওখানে টাইলস ভেদ করে যখন পানি প্রবেশ করে, এই পানিটা জলছাদ বা টাইলস ছাদ বা টাইলসের মাঝে অবস্থান করে। আপনাদের জেনে রাখা উচিত যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার ছাদ চুষে নিয়ে রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, আপনার রং টেকসই থাকে না, রঙের ভ্যাপসা গন্ধ বেরোয়। এছাড়াও দেখবেন আপনার ওখানে ওই বাসা বাড়িতে যে সমস্ত বাচ্চাগুলো আছে, সাধারণত এই জিনিসগুলো বাচ্চাদের ইতে খুব বেশি লাগে, শ্বাসে লাগে। এটা লাগার কারণে বেশি বেশি ঠান্ডা, কাশি, সর্দি, হাসি এগুলো হতে থাকে, কারণ ওখানে জীবাণু বা পয়জন মুখ পয়জন থাকে, কারণ হলো ওটা নোংরা। যে কারণে আমরা অন্তত শিশুদের ইতে আর এবং বিল্ডিং যখনই ড্যামেজ হচ্ছে সেটাকে আমরা রোধ করব। কারণ হলো ছোট বাচ্চা এবং বয়স্ক যারা আছে এদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু কম, এটা টেকসই করার জন্য আমাদের সুন্দর পরিবেশ এবং সুন্দর থাকার বাসস্থান সব কিছু নির্ণয় করার জন্য, ভালো পরিবেশ রাখার জন্য আমাদের এটা আধুনিকতার ছোঁয়া দিতে হবে এবং সুন্দর সুন্দর কালার বা নতুন নতুন টেকনোলজিতে এটা করতে হবে। আমার মনে হয় নতুন টেকনোলজিতে যদি কেউ ড্যাম্প প্রুফ করতে চান তাহলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নেই, কেননা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি যে ড্যাম্প প্রুফিংটা করে সেটা হলো অত্যন্ত অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এটা সারা বাংলাদেশেই করে থাকে। তো আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।